আচ্ছা, বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের যে ষড়যন্ত্র আমরা দেখেছি লাস্ট কয়েক বছর ধরে, লাস্ট এক বছর ধরে বলা ভালো, তা কিন্তু আমরা ভুলিনি। সেই সঙ্গে পাকিস্তান রয়েছে আমাদের প্রতিবেশী দেশ, একেবারে শত্রুর ভূমিকায় পালন করা দেশ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সাড়া ফেলবে বা সেই অনুষ্ঠানে এত ভয়ানক চাঞ্চল্যকর তথ্য আমি দেব যা আপনারা বা যারা আমার দর্শক তারা ভাবতে বাধ্য হবেন যে এই দেশটা কোন পর্যায়ে পৌঁছেছে। প্রাথমিকভাবে যে তথ্য বা গোয়েন্দা মারফত যে বিষয়টা উঠে আসছে, যে বিমান বাহিনী বা এয়ারফোর্সের তরফে একটা মহড়া চলছে, একটা গোপন মহড়া, এবং একদিক থেকে মার্কিন জাহাজ বা মার্কিন বিমান এই চট্টগ্রামে এসে পৌঁছচ্ছে বাংলাদেশের। আমরা এর আগে বারবার করে এই অনুষ্ঠানে বলেছি যে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগাযোগ একটু নিবিড় হচ্ছে। কেন? তার কারণ ভারতের অর্থনীতিকে টার্গেট করতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে উইশ করছে, নরেন্দ্র মোদীর আজ জন্মদিন, সেই জন্মদিনে একেবারে ডট 12টার সময় উইশ করছে। এক্স্যাক্টলি এখানে আমার একটা বিষয় বলার আছে যে Narendra Modi এত বড় পাওয়ারফুল একজন নেতা, গোটা বিশ্বের কাছে একেবারে আইডেন্টিফাইড একটা নেতা এবং সাউথ গ্লোবাল এশিয়ায় সব থেকে পাওয়ারফুল নেতা এই মুহূর্তে, তাকে কোনোভাবে এড়ানো যাবে না। ঠিক সেই জন্যই ডোনাল্ড ট্রাম্প সামনে এটা দেখালেও পিছনে পিছনে 50% ট্যারিফ বা অন্যান্য ক্ষেত্রে পাকিস্তানকে ফান্ডিং, এইগুলো কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। প্রাথমিকভাবে গোয়েন্দাদের তরফ থেকে এটা মনে করা হচ্ছে যে এই যে ফান্ডিং, পাকিস্তানকে ফান্ডিং বা এর আগে আমি বলেছি যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে ঘুরপথে ফান্ডিং করছে, সেইগুলো কেন, আমি সেই জল্পনা বা সেই বিষয়টা তুলে ধরেছি। কিন্তু এই অনুষ্ঠানে আমি কিন্তু এই জল্পনা তুলে ধরবো না, শুধু আমি যে কয়েকটা স্টেটমেন্ট বা কয়েকটা সম্ভাবনা তুলে ধরবো বা প্রবাবিলিটি তুলে ধরবো। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝে নেবেন এক্স্যাক্টলি বাংলাদেশে কি হতে চলেছে। প্রাথমিকভাবে বাংলাদেশে কিন্তু একটা মহড়া চলছে এবং সেই মহড়া এসে পৌঁছেছে মার্কিন সেনা। সেই মার্কিন সেনা এসে পৌঁছানোর পিছনে অনেক কারণ থাকতে পারে। শুধুমাত্র ভারতের সঙ্গে শত্রুতা বা ভারতকে টার্গেট করা এটা কিন্তু নয় শুধুমাত্র, এক্ষেত্রে আরও অনেক বিষয় থাকতে পারে। এবং আমি ঘটনাক্রম বুঝিয়ে বা ঘটনাক্রম বলে বলতে চাইবো এক্স্যাক্টলি কি হতে পারে এবং কি নাও হতে পারে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যে এই যে সাউথ গ্লোবাল এশিয়ায় ভারত যত শক্তিশালী নেতা, যত শক্তিশালী হিসাবে আকার পাচ্ছে বা শক্তিশালী জায়গা গ্রহণ করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জিওপলিটিক্যাল স্ট্যান্ড কিন্তু বদলাতে শুরু করেছে এবং সেই জন্যই চীন কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের উপর থেকে হাত সরিয়ে নিয়ে দূরত্ব বজায় রাখতে শুরু করেছে এবং সেই জায়গা থেকে ট্যারিফ যুদ্ধে নেমে ভারত এবং চীন কিন্তু কাছে এসেছে এবং এই ভারত এবং চীনের কাছে আসা সেইটা কিন্তু রাশিয়ার উপস্থিতিতে সম্ভব হয়েছে। এবং রাশিয়া যত এইখানে মধ্যস্থতা করেছে, ঠিক রাশিয়ার মধ্যস্থতায় ভারত এবং চীনকে কাছে পাওয়া, এইটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের খুব একটা ভালো চোখে লাগেনি বা ভালো চোখে দেখেননি। তিনি টুইট করেছিলেন, আমরা জানি সেটা কম বেশি, তিনি নিজের সোশ্যাল ট্রুথ মাধ্যমে লিখেছিলেন যে আমরা রাশিয়ার জন্য চীন এবং রীতিমতো ভারতকে হারালাম। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন সেনাবাহিনী কিন্তু একটা চাল চালতে শুরু করেছেন বলে গোয়েন্দা বা দিল্লির বা সাউথ ব্লক মনে করছে। কি সেই চাল? প্রাথমিকভাবে এই চট্টগ্রামের যে মহড়া, আমি একটু নাম নিয়ে বলতে চাইবো, এর আগে আমরা দেখেছি 2025 সালে দেখেছি বা 2024-এর পরে দেখেছি অপারেশন প্যাসিফিক এঞ্জেল বা টাইগার লাইটনিং 2025। এই টাইগার লাইটনিং 25-এ কিন্তু আমরা দেখেছি কিভাবে এই যৌথ মহড়া চলেছে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, এবং 6 দিনের সেই মহড়ায় বাংলাদেশের সঙ্গে আমেরিকার ক্ষেত্রে যে যোগাযোগ সেটা কিন্তু একটু বেড়েছে। ফলে সব মিলিয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আমেরিকায় এই যৌথ মহড়া হচ্ছে কেন এবং কেন এত গোপনীয়তার সঙ্গে হচ্ছে? প্রাথমিকভাবে তথ্য উঠে আসছে মায়ানমার সীমান্ত এবং ভারতের সীমান্ত ঘেঁষুয়া এই চট্টগ্রামে একটা বিমান, মার্কিন বিমান এসে দাঁড়িয়েছে এবং যে বাংলাদেশ এবং মার্কিন বিমান বাহিনীর যে এয়ার স্টেশন, এই যে এয়ার স্টেশন চট্টগ্রাম, সেই চট্টগ্রামে একটা বিমান এসে দাঁড়িয়েছে। সেইখানে দাঁড়িয়ে 120 জনের উপর যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী বা সেনা যারা রয়েছে 120 জন সেনা, মার্কিন সেনা, তারা কিন্তু এসেছেন। এবং যে হোটেলে তারা উঠেছেন, আমি সেই হোটেলের নাম নিয়ে বলতে চাইবো, প্রাথমিকভাবে 10ই সেপ্টেম্বরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা ফ্লাইট ঢাকায় এবং ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছায় এবং র্যাডিসন ব্লু, এই চট্টগ্রামের র্যাডিসন ব্লু হোটেলে তারা উঠেছে। কিন্তু এই র্যাডিসন ব্লু যে হোটেলের রেজিস্টার, সেই রেজিস্টারে কোনো ব্যক্তির নাম পাওয়া যায়নি যারা উঠেছে এবং তাদের কোনো পরিচয়পত্র নেই। অর্থাৎ এই যে গোপনীয়তা বাংলাদেশ মেনটেন করছে, কেন গোপনীয়তা মেনটেন করছে? যৌথ মহড়ার ক্ষেত্রে গোপনীয়তা মেনটেন করার কোনো প্রয়োজন তো নেই। সেক্ষেত্রে মহড়াকে নিয়ে এই যে চট্টগ্রাম শহর সহ গোটা বাংলাদেশ বা জিওপলিটিক্যালি এই এশিয়াতে যে চাঞ্চল্য ছড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা দিক উঠে আসছে। ঠিক আমি একটু ম্যাপ দিয়ে বোঝাতে চাইবো আমার প্রথম সম্ভাবনা বা প্রবাবিলিটির যে বিষয়টা। আমি যে প্রবাবিলিটির কথাটা বলছিলাম যে এক্স্যাক্টলি এই চট্টগ্রামে হলে কি হতে পারে, আমি একটু ম্যাপে দেখানোর চেষ্টা করব। এই চট্টগ্রামের এই জায়গায় কিন্তু হচ্ছে এবং এই জায়গায় প্রাথমিকভাবে যে এই যে মহড়া চলছে বা হঠাৎ করে মার্কিন সেনারা এসে পৌঁছেছে, সেইখানে গোপন অভিযান বা গোপন মহড়া চলছে, সেইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই হচ্ছে আমাদের সেভেন সিস্টার্স। আমি একটু দেখাতে চাইবো মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, আগরতলা, ত্রিপুরা, এই টোটাল জায়গাটায় কিন্তু অরুণাচল প্রদেশ, এই কিন্তু আমাদের সেভেন সিস্টার্স। এই চট্টগ্রাম এবং এইখানে মায়ানমার সীমান্ত, এইখানে দাঁড়িয়ে এই যে জায়গাটা, সেই জায়গাটাকে কোথাওভাবে টার্গেট করছে। এবং সেই জায়গাটাকে টার্গেট করা মানে আমি বারবার করে বলছিলাম যে কথাটা, যে প্রাথমিকভাবে যদি দেখা যায় তাহলে পাকিস্তান কিন্তু চেষ্টা করেছে কাশ্মীরকে টার্গেট করার, এবং পাকিস্তান কাশ্মীরকে টার্গেট করার পর যখন দেখলো সেটা ফলস, মানে সেটা একেবারে ফেল করে গিয়েছে, তখন বাংলাদেশ চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সেভেন সিস্টারকে টার্গেট করার। এটা কিন্তু প্রশ্ন উঠছে বা সম্ভাবনা উঠছে। তার কারণ যদি ভারতের বিরুদ্ধে বা ভারতে সন্ত্রাস ছড়ানো যায় বা সার্বভৌমত্বের উপর আঘাত আনা যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের অর্থনীতিকে ডাউন করা সম্ভব। এই সব কিছুই অর্থনীতির খেলা এবং সব কিছু এখানে আমেরিকা জড়িত। এবং এটা ভাবতে অবাক লাগছে যে এই যে চট্টগ্রাম জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি ম্যাপে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশ এবং এটা ভারতের অংশ, এবং এই জায়গায় এই এটা হচ্ছে চিকেনস নেক। প্রাথমিকভাবে এই যে জায়গাটা সেভেন সিস্টার আমাদের, এই অরুণাচল প্রদেশ, আসাম, এই যে জায়গাটা, এই জায়গাটাকে টার্গেট করছে। এবং ঠিক এই যে বন্দর, এই জায়গাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমি, যে এই হচ্ছে আমাদের ভারতের যে সেভেন সিস্টার্স, এবং এই জায়গাটাই কিন্তু মূলত এদের যে মহড়াটা চলছে এবং এই মহড়া কিন্তু সব থেকে গুরুত্ব।